একদম ছোট্ট ছোট্ট ধাপে দেখুন, একদম ছবির মতো। Welcome to the heaven of waterfalls. নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের শোনাবো এমন এক জায়গার গল্প যেখানে আটটা ওয়াটারফলসের মধ্যে ছয়টি দেখতে পারেন মাত্র একদিনে, চারটে লোকাল সাইট সিইং সহ। কীভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, বেস্ট টাইম কোনটা, ভালো গাড়ি ও ড্রাইভারের খোঁজ দেব এই গল্পে। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন ঘুরে আসি জলপ্রপাতের শহর থেকে। প্রথমেই বলি কিভাবে যাবেন। জগদলপুরে যাওয়ার জন্য আপনাকে যেতে হবে হাওড়া থেকে ছত্তিশগড়ের জগদলপুর স্টেশনে। একটাই এক্সপ্রেস আছে, সমলেশ্বরী এক্সপ্রেস। রাত দশটা দশে ছাড়ে উনিশ নম্বর বা কুড়ি নম্বর প্ল্যাটফর্ম থেকে। হাওড়া থেকে জগদলপুর প্রায় বারোশো কিলোমিটারের রাস্তা। সময় লাগবে চব্বিশ থেকে ছাব্বিশ ঘন্টা। সময়টা একটু বেশিই লাগে, তবে জার্নির কষ্ট বা ধকলটা মুছে দেবে এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। ওপরের আই বাটনে চাপ দিয়ে এই পুরো জার্নির ভিডিওটা দেখে নিতে পারেন। ওড়িশার স্কটল্যান্ড কোরাপুটের ওপর দিয়ে যেতে হবে। কোরাপুট থেকে জগদলপুরের দূরত্ব মাত্র ষাট কিলোমিটার। জগদলপুর পৌঁছে স্টেশনের বাইরে থাকা অটো নিয়ে পৌঁছে যান হোটেলে। আমরা ছিলাম হোটেল সুরি ইন্টারন্যাশনালে, যেটা জগদলপুরের অন্যতম বেস্ট হোটেল। এই হচ্ছে হোটেল সুরি ইন্টারন্যাশনালের যে ট্যারিফ, সেটা ট্যাক্স সহ বিভিন্ন যে ট্যারিফ সেটা। লাক্সারির এক রকমের, সুপার ডিলাক্সের আর এক রকমের, ডিলাক্সের আর এক রকমের, এক্সট্রা পার্সেন্ট থাকলেও সেটা আর এক রকম। ছোটোখাটো বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং গরম জলের ব্যবস্থা আছে। কাকা মজ করে খাচ্ছেন চা।
ওদের থেকে চা ভালো হচ্ছে।
আমি এসেছিলাম একটা ট্রাভেল এজেন্টের মাধ্যমে, তাই রাতের খাওয়া দাওয়াটা বা অন্যান্য টাইমের খাওয়া দাওয়াটা ছিল অসাধারণ। রাতে ছিল ফ্রাইড রাইস আর মাটন। আপনারা কোথায় খাওয়া দাওয়া করবেন? সুরি ইন্টারন্যাশনাল হোটেলের ভিতরেই আছে Surya restaurant, South Indian veg and non veg. যদি একদিনের জন্য জগদলপুর ভ্রমণ করেন তাহলে সকালে বেরিয়ে চারটে জলপ্রপাত দেখে এসে দুপুরে এখানেই খাওয়া দাওয়া করবেন। বিকালে আবার tirathgarh সহ দুটো জলপ্রপাত দেখে নেবেন।
সকাল পাঁচটা নাগাদ বেরিয়ে হোটেলের সামনে থেকেই একটা অটো নিয়ে নিলাম শহরটাকে ঘুরে দেখব বলে। চারটে থেকে পাঁচটি স্পট আছে দেখার মতো।
ছত্তিশগড়ের jagdalpur শহরের মধ্যে যে চারটে পয়েন্টস আছে দেখার মতো, তার মধ্যে অন্যতম হলো এই বালাজি মন্দির। ভীষণ সুন্দর দেখার মতো মন্দির। দক্ষিণ ভারতের নির্মাণ শৈলী সেটা এখানে ব্যবহার করা হয়েছে। ভীষণ সুন্দর গেট। এখান থেকে নাকি করা যাবে ভিডিও, শুধু ভিতরের যে কাঠামোটা আছে সেখান থেকে করা যাবে না। গরুর মন্দিরের চারিদিকটাই খুব সুন্দর করে তৈরি করা হয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি দিয়ে।
এরপর আমরা যাব দ্বিতীয় গন্তব্যে,
দলপত সাগর। ভীষণ বড় একটা লেক শহরের মধ্যে। এর ডান দিকে জলাশয়ের কিছুটা অংশ আছে আর বাঁ দিকে জলাশয়ের কিছুটা অংশ আছে, আর মাঝখানে আছে একটা পার্কের মতো বসার জায়গা আছে, যোগা করার জায়গা আছে। খুব সুন্দর পরিবেশ, একদম ন্যাচারাল বিউটি।
আমচ বাস্তার
ভীষণ সুন্দর সবুজে ভরা একটা জলাশয়।
আমাদের পরের দ্রষ্টব্য দান্তেশ্বরী মন্দির। দান্তেশ্বরী মন্দির সকাল সাতটায় খুলল। এটা কিন্তু একান্ন পীঠের একটা নয়।
দান্তেশ্বরী মন্দিরের যে একান্ন পীঠ সেটা দান্তেওয়াড়া জেলায় আছে। এখান থেকে প্রায় jagdalpur থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে।
আপনারা যদি দুই দিন jagdalpur এ থাকেন তাহলে দ্বিতীয় দিনে দান্তেওয়াড়ার দান্তেশ্বরী মন্দির সহ বাকি জলপ্রপাতগুলো দেখে নিতে পারেন। দান্তেশ্বরী মন্দিরের পাশেই আছে বাস্তার রাজ প্যালেস।
সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে।
আমি একদম সকাল সকাল আসাতে ভিতরে ঢুকতে পারলাম না, কিন্তু গত রাত্রে কিছুটা দেখেছিলাম। আহামরি কিছু ভালো না হলেও দেখার মতো, খারাপ লাগবে না। বাস্তার রাজ প্যালেস দেখে ফেরার পথেই দেখে নেব চৌত্রিশ ফুটের হনুমান মূর্তি, রাস্তার পাশেই আছে।
এরপরে হাতে সময় থাকলে দেখে নিতে পারেন শহীদ পার্ক, কাছেই আছে, শহরের মধ্যেই, খুব বেশি সময় লাগবে না। সবুজে মোড়া সুন্দর একটি পার্ক। এরপর ব্রেকফাস্ট করার জন্য চলে আসুন হোটেলে। যত তাড়াতাড়ি ফলসগুলো দেখতে বেরোনো যায় ততই ভালো।
ফলসগুলো দেখার জন্য বেরোলাম, যতগুলো দেখা যায়।
আমরা প্রথমেই যাব chitrakote জলপ্রপাত দেখতে। এই পথেই আরও তিনটে জলপ্রপাত দেখা যাবে।
jagdalpur থেকে chitrakote আটত্রিশ কিলোমিটার, আর চিত্রকূটে তিন কিলোমিটার আগে ঠিক এই মোড় থেকে তামড়ি ঘুমর, মেন্দ্রি ঘুমর যাওয়া যায়। chitrakote বা chitrakote জলপ্রপাতে যাওয়ার gate. Welcome to the heaven of waterfalls.
Chitrakote জলপ্রপাতের ব্যাপ্তি এতই বেশি যে একে বলা হয় ভারতের নায়াগ্রা। বর্ষার সময় এর ব্যাপ্তি বা চওড়া হয় তিনশো মিটার বা প্রায় নশো ফুট। ইন্দ্রাবতী নদী ঝাঁপিয়ে পড়ে উনত্রিশ মিটার বা পঁচানব্বই ফুট ওপর থেকে। জলপ্রপাতের পাশেই আছে একটি সুন্দর শিব মন্দির বা শিবলিঙ্গ। সকাল সকাল বেরোলে একদিনে ছটা জলপ্রপাত সহ পুরো শহরটা ঘুরে নেওয়া যায়। আর দ্বিতীয় দিন যদি রাখেন তাহলে দান্তেশ্বরী মন্দির সহ আরও দুটি জলপ্রপাত টোপর ও বীজকাশা জলপ্রপাত দেখে নিতে পারেন দ্বিতীয় দিনে। আমি স্ক্রিনে অটো বা গাড়ির নাম্বার দিয়ে দেব। অটোতে নেবে আড়াই থেকে তিন হাজার টাকা পার ডে, আর গাড়িতে নেবে চার থেকে সাড়ে চার হাজার টাকা পার ডে।
নিচে যাওয়ার রাস্তা,
বেশ কতগুলো সিঁড়ি ভেঙে নিচে নামতে হয়, নিচ থেকেও দারুণ ভিউ পাওয়া যায়।
chitrakote থেকে ফেরার পথে ডান দিকে কিছুটা গিয়েই মেন্দ্রি ঘুমর, তামড়া ঘুমর। কি সুন্দর রাস্তা, ঢেউ খেলানো। মেন্দ্রি ঘুমর, মেন্দ্রি ঘুমর chitrakote থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে। পুরো ভিউটা এখান থেকে পেয়ে যাবেন। মেন্দ্রি ঘুমর থেকে সাত কিলোমিটার আরেকটু এগিয়ে যেতে হবে, আরেকটা ভালো জলপ্রপাত আছে তামড়া ঘুমর, আরেকটি সুন্দর জলপ্রপাত। বেশ ভালো লাগবে, অনেকটা সময় এখানে কাটানো যাবে।
চরম বর্ষায় রাস্তা খারাপের জন্য আমরা তামড়া ঘুমর যেতে পারিনি, আপনারা যাবেন।
চিত্রধারা জলপ্রপাতে জনপ্রতি দশ টাকা প্রবেশ মূল্য।
চিত্রধারা জলপ্রপাতের মূল ধারাটি একটু পিছনের দিকে আছে, জঙ্গলের মধ্যে দিয়ে কুড়ি থেকে তিরিশ মিটার ভিতরে আসতে হবে। এই হচ্ছে মূল ধারা। এখানে একটি হনুমান মন্দিরও আছে।
চিত্রধারা জলপ্রপাত জগদলপুর থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে, কিন্তু অসাধারণ। একদম ছোট্ট ছোট্ট ধাপে দেখুন, একদম ছবির মতো।
দুপুরের আগে তিনটে জলপ্রপাত দেখে ফিরে আসলাম হোটেলে। সর্ষে ইলিশ দিয়ে লাঞ্চ সেরে একটু বিশ্রাম নিলাম।
হোটেলে লাঞ্চ করে এখন আমরা চললাম তিরথগড়ের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি tirathgarh, আর এই ডান দিকের রাস্তাটা যাচ্ছে মান্ডোয়া। মান্ডোয়া জলপ্রপাত এখান দিয়ে যেতে হবে।
এই হচ্ছে মান্ডোয়া জলপ্রপাত। যদিও আমরা যেতে পারিনি রাস্তা খারাপের জন্য, কিন্তু আপনারা যদি রাস্তা ভালো পান যাবেন অবশ্যই। আমরা এখন যাচ্ছি বাস্তার জেলার কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে।
tirathgarh ভীষণ ভীষণ সুন্দর জলপ্রপাত, দেখলে মন ভরে যাবে। tirathgarh ভীষণ ভীষণ সুন্দর জলপ্রপাত, দেখলে মন ভরে যাবে। তিরথগড়ে আসতে গেলেও অনেকগুলো সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। এই যে দেখুন,
chitrakote যেমন সবচেয়ে বড় জলপ্রপাত, তেমনি tirathgarh হলো সবচেয়ে সুন্দর জলপ্রপাত জগদলপুরের। জগদলপুর ভ্রমণের বেস্ট টাইম হলো সেপ্টেম্বর থেকে নভেম্বর, কারণ বর্ষার সময়ই এই জলপ্রপাতগুলো প্রকৃতরূপে ধরা দেয়। বর্ষার সময় প্রত্যেকটা জলপ্রপাতই ভয়ঙ্কর সুন্দর হয়ে দাঁড়ায়।
আমাদের আজকে চারটে ঝর্ণা দেখা হয়ে গেল। Jagdalpur ভ্রমণ এখানেই শেষ হলো। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব চাই। আর যদি কিছু জানার থাকে অবশ্যই বলবেন কমেন্টসে, চেষ্টা করবো যথাযথ উত্তর দেওয়ার।